মুজিব শতবর্ষ কুইজে স্বাগতম। আপনারা যারা কুইজ খেলার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আমি আবারও সঠিক উত্তর নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা অপেক্ষা করতেছেন তারা শীঘ্রই সঠিক উত্তরটি জেনে যাবেন। চলুন আমরা আজকের প্রশ্নটি দেখে নেই। আজকের প্রশ্ন, 1966 সালের 18ই মার্চ আওয়ামী লীগের কাউন্সিলে 6 দফা অনুমোদন পায় এবং দলীয় কর্মসূচি হিসেবে অন্তর্ভুক্ত হয়। 6 দফার প্রেক্ষাপটেই 8 মে ধানমন্ডির বাসা থেকে শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। 6 দফা দাবি বাস্তবায়ন ও শেখ মুজিব সহ অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবিতে 7 জুন হরতালের কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। হরতাল কর্মসূচি পালন করতে গিয়ে ঢাকা, টঙ্গী, নারায়ণগঞ্জ ইত্যাদি জায়গায় পুলিশ ও ইপিআরের গুলিতে মনু মিয়া সহ কয়েকজন নিহত হয়। প্রশ্ন হচ্ছে মোট কতজন নিহত হয়? অপশন চলে এসেছে, এখানে 4টি অপশন। আমি সরাসরি সঠিক উত্তরটি বলে দিচ্ছি আপনাদের। সঠিক উত্তর হচ্ছে 11 জন। আমি সাবমিট করে দেব এখন। আমার সাবমিশন হয়ে গেছে। যারা কুইজের উত্তর খেলছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকুন। খুব সহজেই আমি প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের কাছে চলে যাব। শুভরাত্রি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।